আমরা সবাই জানি সূর্য পৃথিবীতে প্রাণ আর সৌরমণ্ডলের ভারসাম্য রক্ষার জন্য কতখানি গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো ভেবে দেখেছেন সূর্য না থাকলে মানব সভ্যতা কতদিন পর্যন্ত সার্ভাইভ করতে পারবে? আজকের এই ভিডিওটিতে আমরা দেখব সূর্য না থাকলে বা হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেলে পৃথিবীর অবস্থা ঠিক কেমন হবে। হঠাৎ যদি সূর্যের অস্তিত্ব মিটে যায় তাহলে তার প্রভাব বুঝতে আমাদের সময় লাগবে ঠিক 8 মিনিট 20 সেকেন্ড। 8 মিনিট 21 সেকেন্ডে পৃথিবী জুড়ে নেমে আসবে গভীর রাতের অন্ধকার, আর সেই অন্ধকারে আমরা আকাশের সমস্ত নক্ষত্র ভীষণ স্পষ্টভাবে দেখতে পাবো, কারণ সূর্যের আলোর সামান্যটুকুর প্রভাবও সেই সময় আর থাকবে না। কিন্তু সেই আকাশে চাঁদকে আমরা আর দেখতে পাবো না, কারণ আমরা সবাই জানি চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্যের আলোতে আলোকিত চাঁদকেই আমরা রাতের আকাশে দেখতে পেতাম। ভূপৃষ্ঠের প্রায় সমস্ত গাছ বেঁচে থাকার জন্য সূর্যের উপর নির্ভরশীল। সূর্যের আলো ছাড়া গাছ সালোক সংশ্লেষ করতে পারবে না আর অক্সিজেনও তৈরি করতে পারবে না। তবে জেনে অবাক হবেন, এর পরেও পৃথিবীতে 1000 বছর পর্যন্ত যে পরিমাণ অক্সিজেন থাকবে তাতে মানুষ, পশু পাখি এবং কীটপতঙ্গ বেঁচে থাকতে পারবে। পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে পৃথিবী তার কেন্দ্রের তাপের জন্য বেশ কিছুদিন পর্যন্ত গরম থাকবে, আর তাপমাত্রা কমে যাওয়ার সরাসরি প্রভাব আমরা তখনও বুঝতে পারবো না। ঠিক 24 ঘন্টা পর পৃথিবীর তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাবে। বেশ কিছু পশু পাখি এবং উদ্ভিদ এই পরিবর্তনের জন্য হঠাৎ করেই কমজোর হয়ে পড়বে। তবে সামুদ্রিক প্রাণী এবং উদ্ভিদদের উপর এখনো পর্যন্ত কোনো প্রভাব পড়বে না। পৃথিবীর বায়ুমণ্ডলের একটা বিশেষত্ব হলো, পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের তাপ বেশ কিছুদিন পর্যন্ত সঞ্চয় করে রাখতে পারে। তাই পৃথিবীর সব জায়গায় একসাথে হাড় হিম করা শীতের প্রভাব পড়বে না। তবে সূর্য না থাকলে সেই তাপ মাত্র 3 থেকে 4 দিনেই শেষ হয়ে যাবে। 7 দিন পরে পুরো পৃথিবীর তাপমাত্রা নেমে আসবে -20 ডিগ্রি সেলসিয়াসে। আর সেই সময় পৃথিবীর সমস্ত সমুদ্র আর নদীর জলও জমে যাবে। মহাকাশে যে সমস্ত স্যাটেলাইট আছে সেগুলি মূলত সোলার এনার্জিতেই চলে। সূর্য না থাকায় সেগুলো কাজ করা বন্ধ করে দেবে। সমস্ত টিভি নেটওয়ার্ক, ইন্টারনেট, টেলিফোন বন্ধ হয়ে যাবে এবং যোগাযোগের প্রায় সমস্ত মাধ্যম বন্ধ হয়ে যাবে।
যখন সূর্য ছিল তখন সৌরজগতের সমস্ত গ্রহ সূর্যকে কেন্দ্র করেই প্রদক্ষিণ করত, কিন্তু সূর্য না থাকায় সমস্ত গ্রহ নিজের স্বাভাবিক পথ ছেড়ে মহাকাশের এদিক ওদিক দিশাহীনভাবে ঘুরে বেড়াবে এবং পৃথিবীও ভাসতে ভাসতে ব্রহ্মাণ্ডের কোনো এক অজানা পথে পাড়ি দেবে। উদ্ভিদ ছাড়া পৃথিবীর অক্সিজেনের পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করবে আর বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এক মাস পরে পৃথিবীর তাপমাত্রা নেমে আসবে -40 ডিগ্রি সেলসিয়াসে। সেই সময় পৃথিবীর রূপ হবে কিছুটা এরকম। পুরো পৃথিবী জুড়ে এখন শুধু বরফ আর বরফ। পৃথিবীর প্রায় সমস্ত উদ্ভিদ এতদিনে শেষ, এমনকি সমুদ্রেরও। তবে আগ্নেয়গিরির কাছে অবস্থিত বেশ কিছু নদীতে এখনও পর্যন্ত কিছু প্রাণী আর উদ্ভিদ বেঁচে থাকবে, কারণ এই এক মাস পরেও আগ্নেয়গিরির উষ্ণতায় সেই সমস্ত নদীর জল স্বাভাবিক অবস্থায় থাকবে। তবে ঠিক এক বছর পর সেই সমস্ত জীবজন্তুও মারা যাবে, কারণ সমস্ত আগ্নেয়গিরি এই তীব্র শীতে নিষ্ক্রিয় হয়ে যাবে। কিন্তু আশ্চর্যভাবে এখনও বেশ কিছু জায়গায় প্রাণীরা বেঁচে থাকবে, উদাহরণস্বরূপ সমুদ্রের একদম গভীরে। হ্যাঁ, সেটা এমনই একটা জায়গা যা পৃথিবীর কেন্দ্র থেকে তাপ নিয়ে এখনও স্বাভাবিক অবস্থায় থাকবে। এবার বলি মানুষের কথা। যে সামান্য কিছু মানুষ এখনও বেঁচে থাকবে তারা সাউথ পোল ও নর্থ পোলের দিকে চলে যাবে, যেখানে জিওথার্মাল অ্যাক্টিভিটি হয়, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র থেকে সেখানে তাপ আসে। এবার ঠিক 1000 বছর পরে পৃথিবীর অবস্থা হবে কিছুটা এরকম, আর সেই সময় পৃথিবীর তাপমাত্রা নেমে আসবে -1500 ডিগ্রি সেলসিয়াসে। এই সময় মানুষের অবস্থা হবে কিছুটা এরকম। তবে পৃথিবী এখনও সেই দিশাহীনভাবেই ভেসে যাবে সৌরমণ্ডলের থেকে দূরে, অনেক দূরে, মহাকাশের অজানা কোনো এক অংশে। আর সৌরজগতের অন্যান্য গ্রহ যেমন বুধ, শুক্র, মঙ্গল সবাই একে অপরের থেকে হাজার হাজার কোটি কিলোমিটার দূরে চলে যাবে। হতে পারে এই অজানা এবং ভয়ঙ্কর পথেই কোনো এক বিরাট উল্কা বা ব্ল্যাক হোল পৃথিবীকে নিশ্চিহ্ন করে দেবে। আর যদি নাও করে, লক্ষ লক্ষ কোটি বছর ধরে পৃথিবী এভাবেই মহাকাশে ঘুরে বেড়াবে দিশাহীনভাবে।
তবে ভয় পাবেন না বন্ধুরা, এটা শুধুমাত্র একটা hypothesis, মানে কল্পনা। তবে এই কল্পনা থেকেই আমরা সূর্যের গুরুত্ব বুঝতে পারি, আর বুঝতে পারি সূর্য পৃথিবীতে জীবনের জন্য কতখানি গুরুত্বপূর্ণ। তাই হয়তো সূর্যকে বিভিন্ন সভ্যতায় ভগবান হিসাবেও পুজো করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন এবং এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।